ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ঘোমটায়। তো ঘোমটায় কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ী কালেকশন আছে, আর এগুলোতে কিন্তু ডিসপ্লেতেও কিন্তু দারুণ দারুণ শাড়ী কালেকশন আছে। আমরা একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার দাম আর নামটা বলে দিই।
এটা খুব সুন্দর হাফ সিল্ক জামদানি, ভালো কোয়ালিটির।
হাফ সিল্ক জামদানি শাড়ি, দেখেন খুবই সুন্দর, কোয়ালিটিটা কিন্তু অনেক নাইস।
হ্যাঁ, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আর এটা হলো এটা হলো সফট শিফনের উপরে, এগুলো নতুন কোয়ালিটির শাড়ি, এগুলো পঁচিশশো টাকা দাম।
সফট শিফনের উপরে এটার প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
এটা ছয়টা কালার হয়, ছয়টা কালার আছে।
ছয়টা কালার হয়, এখন কি ছয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এখন আপাতত নেই, আপনারা যোগাযোগ করেন অবশ্যই দেবেন।
যোগাযোগ করলে দেওয়া যাবে। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা শাড়িটা। কি শাড়ি?
এটা সিল্কের উপরে ইন্ডিয়ান,
সিল্কের উপরে ইন্ডিয়ান। এটার প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা দাম।
এই শাড়িটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে।
এটা শিফনের উপরে থাকবে, সিকোয়েন্স কাজ করা,
শিফনের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং গ্লিটারের কাজ করা থাকবে।
একদম ফুল সিকোয়েন্স গ্লিটার দিয়ে কাজ করা।
খুবই লাইট ওয়েটের মনে হয় না ভাইয়া?
হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলো, একদম ওয়েটফুল, ওয়েটলেস, একদম একদম ওয়েটলেস।
ওয়েটলেস, একদম ওয়েটলেস, জিরো সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা।
এটার দাম পঁচিশশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাফ সিল্ক মণিপুরি, এটা হচ্ছে এক হাজার টাকা।
আর এটা আছে হাফ সিল্ক মণিপুরি শাড়ি, এটা এক হাজার টাকা।
খুবই সুন্দর শাড়ি। তারপর আমি দেখাচ্ছি এরপরে এই শাড়িটা দেখাই, কাতান শাড়ি।
এটা একটা কাতান শাড়ি, এটা কালার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটার এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো।
এটা খাড্ডি কাতানের উপরে, এটা ডিজাইনও আছে, কালারও আছে।
আচ্ছা আচ্ছা, খাদি কাতানের উপরে। আচ্ছা,
আর এটা হলো ডিজিটাল শাড়ি, বর্তমানে খুব একটা সুপার হিট একটা শাড়ি, অনেক ডিজাইন আছে এগুলো।
ডিজিটাল শাড়ি চলতেছে, খুব চলতেছে। আচ্ছা,
এটার দাম আসলে এক হাজার টাকা,
এটা হচ্ছে এক হাজার টাকা,
ভালো কোয়ালিটির ডিজিটাল। আর একটা হলো বুটিক্সের শাড়ি, বিভিন্ন রকম ডিজাইন কালার আছে, এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
ভাইয়া ঘুমটায় আসলে আর কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে যেমন আপনার সব ধরনের শাড়ি আছে। এটা আছে মণিপুরি, অরিজিনাল সিলেটের মণিপুরি।
আচ্ছা,
এটা আছে তন্তুস কটন মণিপুরি, এটা আছে ষোলোশো টাকা, বর্তমানে ষোলোশো টাকা।
মণিপুরিটার দাম কত? দামটা একটু বলে দেন সাথে।
আর এটা হলো তন্তুস কটনের উপরে থাকবে, এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, হ্যাঁ পিওর কটন কিন্তু বর্তমানে যে ওয়েদার, এটার ভিতর কিন্তু এই শাড়িগুলো পরে কিন্তু অনেক আরাম হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
কটনের উপরে থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যেমন এই যে এগুলো ডিজিটাল, অনেক ডিজাইন আছে, ডিজিটালের অনেক ডিজাইন আছে, এগুলো এক হাজার টাকা করে প্রাইস।
আমি এইটা একটু দেখাই,
যেমন এখানে আমাদের কিছু শাড়ি আছে প্রিন্টের শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আবার কিছু আছে বাটিকের শাড়ি, অনেক সুন্দর সুন্দর কটন বাটিকের শাড়ি, এগুলো কিন্তু রাফ ইউজ করতে অনেক আরাম হবে। নয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন ডিজাইন কালার আছে, অনেক ডিজাইন হয় এগুলো।
এটা কত?
এগুলো সব নয়শো পঞ্চাশ, এখানে যা দিচ্ছি সব নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করে। যা দেখতেছি সব নয়শো পঞ্চাশ করে।
এখানে বিভিন্ন রকম তাঁতের শাড়ি ডিসপ্লে করা আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন ঘুমটা শাড়িজ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি। তারপরে ভিতরে কিন্তু আরো অনেক শাড়ি কালেকশন আছে, একদম গায়ে হলুদ থেকে শুরু করে তারপর গিফটের শাড়ি, কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে।
এই যে পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম দেওয়া আছে, অনেক ডিসপ্লে করা আছে।
এগুলো কত করে ভাইয়া?
এখানে পঁচিশশো, দুই হাজার বিভিন্ন ধরনের শাড়ি আছে এখানে।
বিভিন্ন মিক্সড আছে না? এই কাতান ব্ল্যাক কালার শাড়িটা কত?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো। আর সুতি এগুলা কত?
আবার এই যে কাতানের ভিতর যেমন এটা আছে এক হাজার টাকা দেখেন, ওগুলো আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, বিভিন্ন রকম আছে।
এগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো। এটা কত বললেন?
এটা মাত্র এক হাজার টাকা, এই যে কাতান শাড়ি এক হাজার টাকা, এটা পঁচিশশো টাকা, এটা তেইশশো টাকা।
ব্লু শাড়িটা কত? তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা।
এখানে অনেক ধরনের শাড়ি দেওয়া আছে।
আর এই যে সুতি যে শাড়িগুলো, ইন্ডিয়ান শাড়িগুলো আছে, ইন্ডিয়ান প্রিন্টগুলো।
এগুলো যেমন সুতি ইন্ডিয়ান প্রিন্ট গুলো, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান প্রিন্ট, এগুলো আছে আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এগুলো কি ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি?
এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো সব এক পিস এক পিস করে আছে, যেমন বিক্রি করার পর এক পিস শাড়ি থেকে যায়, সেই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
অনেক অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এই পার্টি শাড়িগুলো পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এরকম।
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। আবার চুনরি শাড়ি আছে জনপ্রিয়, হলুদের জন্য সুপার হিট এই চুনরি শাড়িগুলো, অনেক কালার আছে। এগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে।
বুটিক্সের গুলা কত করে?
বুটিক সর্বনিম্ন আমাদের এক হাজার টাকা থেকে শুরু করে একদম পঁচিশশো টাকা পর্যন্ত বুটিক্সের শাড়ি আছে।
ওয়াও, এখানে কিন্তু এই যে এখানে যে শাড়িগুলো, ওগুলো কত?
এই যে চুমতুস কটন, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি, শাড়ি আর শাড়ি।
ওগুলা এই যে এই যে এই শাড়িগুলা।
এগুলো হাজার বারোশো টাকার মধ্যে আসবে।
তো দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ঘোমটা শাড়িতে চলে আসতে হবে। তো চলে আসতে হলে তো অ্যাড্রেসটা জানাইতে হবে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, দ্বিতীয় তলা, এক বাই এক, ঘোমটা। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one seven three zero two six five zero. আমি আবার বলছি zero one seven one seven three zero two six five zero. তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।